এখান কি না, এখান গো গ্লাস ট্লাস কিছু বেগুন সালাম দে বড় করে। পানি হলো খেলে দিতে পারি। আজকে কত নাম্বার থেকে? কত নাম্বার? পনেরো নাম্বার। তাহলে চোদ্দ নাম্বারটা কে পড়তে পারবে? চোদ্দ নাম্বারটা বইটা দেখো, দেখো বের করে বের করে বের করে হুম কি বেটা হ্যাঁ। আজকে কত নাম্বার থেকে? কত নাম্বার? আব্দুল, কত নাম্বার? পনেরো নাম্বার। কত নাম্বার? পনেরো নাম্বার। ঠিক আছে, কত নাম্বার? পনেরো নাম্বার। আচ্ছা, পনেরো নাম্বার আগের গুলা কি মোটামুটি মনে আছে? জি। পনেরো নাম্বারের আগের গুলো কি মোটামুটি মনে আছে? জি না। দেখি চোদ্দ নম্বর বলো। নিচে নিচে টুটে
নিচের
সামনে
সামনের উপরে
দুই দাঁতে
দুই দাঁতের
দুই
আগার সঙ্গে
আবার বলি, চোদ্দ নাম্বার মাখরাজ। কয় নাম্বার? কয় নাম্বার? নিচের টুটের, নিচের টুটের মানে নিচের টুট কোনটা? নিচের টুটের বলতেছে এটা, নিচের টুটের বলতে এটা না, নিচের টুটের পেট, টুটের পেট, টুটের পেট কোনটা? নিচের টুটের পেট, আরে হবে না, নিচের টুটের পেট, টুটের পেট বলতে এটা, নিচের টুটের পেট এটা বোঝাচ্ছে আর কি, এটা টুটের পেট না, নিচের টুটের পেট, নিচের টুটের, নিচের টুটের সামনের উপরে
সামনের উপরে
দুই দাঁত, সামনের উপর দুই দাঁত কোনগুলা? এগুলা উপর না, এগুলা এগুলা সামনের উপর দুই দাঁত কোনগুলা? সামনের উপরে
সামনের উপরে দুই দাঁতে আগার সঙ্গে লাগাইয়া
দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া কি লাগবে যে, কি লাগবে যে দুই দাঁতের আগার সঙ্গে কি লাগবে যে, এই নিচে টুটের পেটটা, ঠিক আছে? তখন এটা কি হবে? হ্যাঁ, কি হবে? হ্যাঁ, কি হবে যে? হ্যাঁ, কি হবে যে? আবার বল, আবার আবার কি হবে যে? কি হবে যে? পা। তাহলে আবার বলি, চোদ্দ নম্বর মাখরাজ এটা আজকে পড়ালাম, তারপর আবার আবার বলতেছি চোদ্দ নম্বর মাখরাজ। আচ্ছা, চোদ্দ নম্বর মাখরাজের হরফ কি? হরফের নাম কি? হ্যাঁ, হরফের নাম কি? হ্যাঁ, হরফের নাম কি? হ্যাঁ। তাহলে পাটা আমাকে এই সংজ্ঞা বলার আগে চিন্তা করতে হবে যে পাটা কোথা থেকে বের হচ্ছে। পাটা এখান থেকে, এখানে দাঁতগুলো লাগানোর পরে পাটা বের হচ্ছে, ঠিক না? হ্যাঁ, এই দেখো দাঁতটা আমি লাগাইছি, হ্যাঁ ঠিক আছে। তাহলে কি করতে হবে যে কি আমার সামনের দাঁতগুলা নিচের টুটের ফ্যাটের সাথে কি করছে, লাগতেছে, এরকম করে কামড়াচ্ছে না, এরকম করে কামড়াচ্ছে না। তাহলে আগে নিচের উপরে দুই দাঁতগুলা নিচের ঠোঁটের সাথে কি হচ্ছে, হ্যাঁ যুক্ত হচ্ছে, অর্থাৎ লাগতেছে উপর দুই দাঁতগুলা। লাগার পর তারপর কি হচ্ছে, খাওয়ার মাধ্যমে ফাটা বের হচ্ছে, কি হচ্ছে, উচ্চারণ হচ্ছে, ঠিক আছে। যেমন নিচের টুটের বড় করে আবার বল, আবার বল, আবার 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 বল, আবার আবার আঙ্গুল দিয়ে দেখাও তো নিচের ঠোঁটের পেট কোনটা? নিচের ঠোঁটের পেট কোনটা? এই তো এটা, এটা, এই এটা, এটা হলো নিচের ঠোঁটের পেট। এই নিচের ঠোঁটের পেট কোনটা? হ্যাঁ, নিচের ঠোঁটের পেট এটা। সামনের উপরে, সামনের উপরে, সামনের উপরে, সামনের মানে সামনের, উপরে মানে উপরে, উপরে তার কোনগুলা? এই তো, এই দুটা, উপরে দুটা, সামনের উপরে দুই দাঁতের, দুই দাঁতের, দুই দাঁতের, দুই দাঁতের যেমন কি হবে যে হ্যাঁ, যেমন যেমন যেমন। তাহলে নর্মালি বলি চোদ্দ নাম্বার মাখরাজ, সবাই একসাথে বলে এটা নিচে। হ্যাঁ,
সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়।
আরেকবার, আরেকবার, আরেকবার।
নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়।
পারতেছো? আবার বলো, আবার বলো, আবার বলো। চোদ্দ নাম্বার মাখরাজ।
নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়।
তারপর তাহলে পনেরো নাম্বারটা পড়ি। কয় নাম্বার?
পনেরো নাম্বার।
আচ্ছা, এগুলোর কাজ কি? এগুলোর কাজ কি? এগুলা পড়ার কাজ হলো সহিভাবে কোন হরফ, কোন হরফ, কোন আরবি কোন বর্ণটা কোন জায়গা থেকে আসবে। মাখরাজ অর্থ হলো কি? বের হওয়ার স্থান, বের হওয়ার জায়গা, বের হওয়ার স্থান কোনটা, কোনটা হরফ কোত্থেকে বের হবে, কোনটা হরফ কোত্থেকে বের হবে, কোত্থেকে বের হবে, এটাই হলো কি মাখরাজ। অর্থাৎ এই একটা হরফ ফাটা এখান থেকে বের হচ্ছে না, ফাটা এখান থেকে বের হচ্ছে না, জিম শিন ইয়া জিহ্বার মধ্যখান থেকে বের হচ্ছে। তারপর আরেকটা কি, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়ায় কাপ, মধ্যখান পেঁচানো কাপ। তাহলে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, ঠিক আছে, জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া থেকে একটু আগে একটু আগে বাড়াইয়া, তার বড় বড় করে তার সঙ্গে লাগায়। তাহলে এটা কি? এটা কি?
এটা কি?
কাফ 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 কাফ।
এটা কি? এটা কি? এটা কি? তাহলে এটা জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর বার করে তারপর সঙ্গে লাগে এখান থেকে বের হবে, ঠিক আছে? এই মাখরাজের কাজ হলো সঠিক জায়গা থেকে সঠিক হরফটা কি করা, বের করা। সঠিক জায়গা থেকে সঠিকভাবে হরফটা, যে হরফ যেখান থেকে বের হওয়ার কথা ছিল সেখান থেকে কি করা, বের হওয়া হলো মাখরাজের কাজ, ঠিক আছে?
বের করা।
মাখরাজের কাজ কি? এগুলা এগুলার কাজ কি? কোন হরফ কোত্থেকে বের হবে সেখান থেকে বের করা, সঠিক যাতে কি হরফটা যাতে কি হয় মতো সহি হয় মতো, ঠিক আছে? এটা হলো মাখরাজের কাজ, মনে থাকবে? আর মাখরাজ মানে হলো বের হওয়ার স্থান। মাখরাজ মানে কি? মাখরাজ মানে কি?
বের হওয়ার স্থান।
সর্বোচ্চ সর্বোচ্চ কতজন আছে?
মাখরাজ মানে কি?
বের হওয়ার স্থান।
বের হওয়ার স্থান। মাখরাজ মানে কি?
বের হওয়ার স্থান।
বের হওয়ার স্থান। অর্থাৎ উনত্রিশটা হরফ যেখান থেকে যেখান থেকে বের হবে, যে জায়গা থেকে জায়গা থেকে বের হবে, এগুলা হলো কি মাখরাজ। স্থানগুলোকে মাখরাজ বলা হয়। অর্থাৎ হরফ যেগুলা হরফগুলা যে স্থান থেকে বের হবে এই স্থানগুলোকে কি হয়, কি বলা হয়? মাখরাজ বলা হয়। তাহলে আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
উনত্রিশটি। আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
উনত্রিশটি। আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
মাখরাজ কয়টি?
সতেরোটি।
মাখরাজ কয়টি?
সতেরোটি।
সতেরোটি। মাখরাজ কয়টি?
সতেরোটি।
সতেরোটি। মাখরাজ সতেরোটি মানে হলো উনত্রিশটা হরফ সতেরো জায়গা থেকে বের হয়। কয় জায়গা থেকে?
সতেরো।
কয় জায়গা থেকে?
সতেরো।
কয় জায়গা থেকে?
সতেরো থেকে।
সতেরো জায়গা থেকে বের হয়, ঠিক আছে? কয় জায়গা থেকে বের হয়? যে সতেরো জায়গা থেকে। তার মধ্যে চোদ্দ নম্বর পর্যন্ত আমরা ক্লিয়ার করে ফেলছি না? তাহলে পনেরো নম্বর থেকে শুরু করি। পনেরো নম্বর মাখরাজ দুই টুটের মাঝখান হইতে
দুই ঠোঁটের মাঝখান হইতে
বা মিম ওয়াও।
বা মিম ওয়াও।
এখানে আবার বলতেছি, এটা কি কি বলছে আর আরেকবার বলো। দুই টুটের মাঝখান, দুই টুট মানে কি? এটা দুটো কোনগুলা? এগুলোটা না, এটা দুটোটা, এই দুটোতে মাঝখান, এই এগুলা এগুলা একসাথে লাগবে, তারপর হরফগুলা কি হবে? দুটোতে মাঝখান একসাথে যুক্ত হবে। দুটোতে মাঝখান এরকম করে একসাথে লাগবে, এরকম বা মিম ওয়াও। তাহলে দুই টুট দুই টুটটা লাগতেছে না একটার সাথে একটা, দুই টুট একসাথে হয়ে বা মিম ওয়াও, এই তিনটা কি হবে? উচ্চারিত হবে। হ্যাঁ, কি হবে? উচ্চারিত হবে। তাহলে আবার আবার শুনো, পনেরো নম্বর মাখরাজ দুই টুট হইতে,
দুই ঠোঁট হইতে হইতে
দুই টুট বা দুটো থেকে বের হয়েছে, দুটো থেকে বের হচ্ছে কিনা দেখো, বা দুটো থেকে বের হয়েছে,
বা বা জি
ওয়াও ওয়াও দুটো থেকে বের হয়েছে, মিম মিম, এই দেখো দুটো মিম, তাও দুটো থেকে বের হয়েছে।
ওয়াও ওয়াও জি মিম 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 জি
হ্যাঁ, তাহলে কি বা মিম ওয়াও উচ্চারিত হয়।
বা মিম ওয়াও উচ্চারিত হয়।
এখন কি পনেরো নাম্বারটা ক্লিয়ার হয়েছে?
জি জি।
পনেরো নাম্বারটা ক্লিয়ার হয়েছে? দেখি বলো তো পনেরো নাম্বার মাত্র সবাই বলো তো,
দুই চোখের মাঝখান হইতে বা মিম ওয়াও উচ্চারিত হয়।
আরো ভালো করে বলো।
দুই চোখের মাঝখান হইতে বা মিম ওয়াও উচ্চারিত হয়।
আচ্ছা, এটা বোঝা যাচ্ছে না?
জি।
তারপর ষোলো নাম্বার, ষোলো নাম্বার কি বলা হচ্ছে দেখো, ষোলো নাম্বার বলা হচ্ছে যে কি মুখের খালি জায়গা হচ্ছে, মুখের খালি জায়গা, মুখের খালি জায়গা হইতে, অর্থাৎ মুখের খালি জায়গা থেকে বের হবে।
হইতে হইতে
এটা যেটা এখন পড়াবো সেটা মুখের খালি জায়গা হতে কি হবে, বের হবে। তাহলে কি হবে? মদের হরফ, মদের হরফ উচ্চারিত হয়, মদের হরফ অর্থাৎ যেগুলো এখন পড়াবো সেগুলোর সাথে মদের হরফ কি থাকবে, উচ্চারিত হবে একসাথে। বা বি বু,
বা বি বু
আবার বলো ষোলো নাম্বার মাখরাজ। তারপর
জায়গা হইতে
আবার বলে ষোলো নাম্বার মাখরাজ, মুখের খালি জায়গা হইতে
মুখের কালি জায়গা হইতে
মদের হরফ উচ্চারিত হয়,
মদের হরফ উচ্চারিত হয়, যেমন
যেমন বা বি বু।
বা বি বু।
মদের হরফের কথা আসছে, মদের হরফের কথা আসছে, মনে করতে হবে যে এখানে টানার কোনো কি আছে বিষয়, টানার কোনো বিষয়, টানার কোনো বিষয়,
আছে আছে
টানার কোনো বিষয়।
আছে
তাহলে মদের হরফ আসা মানে কি টানার কোনো বিষয়?
আছে।
মদের হরফ মদ মানে কি? মদ মানে কি? দীর্ঘ করা। মদ মানে কি?
দীর্ঘ করা দীর্ঘ করা দীর্ঘ করা
মদ মানে কি? মদ মানে কি? মাদ্দা। এটা কি মাদ্দা? এটা কি মিম দাল তা, মাদ্দা, ঠিক আছে?
মাত্রা।
এটা কি মাদ্দা? মাদ্দা এটা হলো মাদ্দা অর্থ হলো দীর্ঘ করা, লম্বা করা, প্রশস্ত করা, ঠিক আছে? ঠিক আছে? আর বাংলার মদ বলে যে আর কি, আর বাংলা অর্থ অর্থগতভাবে হলো দীর্ঘ, দীর্ঘ করা, টেনে পড়া, ঠিক আছে? তাহলে মদের হরফ আসা মানে এখানে টানার বিষয় থাকবে, ঠিক আছে? তারপরটা দেখো, সতেরো নম্বরটা দেখো, সতেরো নম্বর মাখরাজ, নাকের বাসি হইতে,
নাকের হইতে
আচ্ছা, নাকের বাঁশি কোনটা? এটা কিন্তু নাকের বাঁশি না, নাকের বাঁশি কোনটা? নাকের বাঁশি হলো এখানে, এখানে, এইখানে, হ্যাঁ, ভিতর, ভিতরে গভীরে, একটু একটু গভীরে, ঠিক আছে? বাঁশি, বাঁশির আসল জায়গা কোনটা? ফুৎকার যে যেখানে ফুৎকার দিয়ে সেটা না, তাহলে নাকের বাঁশির আসল জায়গা হলো এখানে ভিতরে, যেখান থেকে কি হয় এই অক্সিজেনটা বের হয়, ঠিক আছে? তাহলে নাকের বাঁশি কোথায়? একটু গভীরে, ঠিক আছে? তাহলে নাকের বাঁশি, নাকের বাঁশি হইতে কি গুন্না, নাকের বাঁশি থেকে একটু গুন্না হয়, নাকের বাঁশি থেকে গুন্না, যেমন ইন্না, আম্মা, লাম্মা, এগুলা কি নাকের বাঁশি থেকে না?
উচ্চারিত হয়। গুন্না
নাকের বাঁশি হইতে
নাকের বাঁশি হইতে
গুন্না উচ্চারিত হয়।
গুন্না উচ্চারিত হয়।
মিম্মা,
মিম্মা
ইন্না,
ইন্না
লাম্মা।
লাম্মা।
সাত নম্বর মাখরাজ সবাই একসাথে বলো তো।
সতেরো নম্বর মাত্রা নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়। মিম্মা ইন্না লাম্মা।
লাম্মা উচ্চারিত হয়। বেশ। আচ্ছা, আজকে এখানে মাখরাজ শেষ, ঠিক আছে? মাখরাজ কিন্তু আর হবে না, মাখরাজের আলোচনা শেষ। এখন শুরু হবে যে কি, এখন শুরু হবে যে আগামীকালকে থেকে শুরু করবো যে কি, আগামীকালকে কি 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 করব? মদ, মদ, মদের আলোচনা। কিসের আলোচনা? কিসের আলোচনা? কিসের আলোচনা? আলোচনা, ঠিক আছে? মদের আলোচনা করা শুরু করব, ঠিক আছে? তাহলে মদের আলোচনা শুরু করবো আগামীকালকে থেকে। একটু শর্টকাটে একটু করে বলে দিই। মদের, মদের হরফ কয়টি? তিনটি। মদের হরফ তিনটি। যে মদের হরফ কয়টি? মদ মোট কয় প্রকার? দশ প্রকার। কয় প্রকার? একালিফ মদ কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। একালিফ মদ তিন প্রকার, ঠিক আছে? আমরা প্রথমে একালিফ মদটা নিয়ে কি করব? আলোচনা করবো আগামীকালকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
সর্বোচ্চ হাজার আছে।
আগের নগর ফুরো।